কি রে, তুই আমার গায়ে টাচ করলি কেন? আমার কাছ থেকে পারমিশন নিছোস?
কি কইতাছো না কইতাছো? বাসর রাইতে সব কথা কি কইতাছো?
কি কইতেছি আমি? তোর বাংলা কইতেছি, বুঝিস না তুই?
আমি তোমার বিয়ে করা স্বামী, আমি তোমার টাচ করবো না কি করবো?
তোর কি আমি পারমিশন দিছি? তুই আমার অনুমতি ছাড়া আমার গায়ে কিসের জন্য টাচ করলি? আমি কি তোর একবার বলছি তুই আমার গায়ে টাচ কর?
বিয়ে করলাম আমরা দুইজন, আবার পারমিশনের কি আছে এই জায়গায়?
কিসের বিয়ে? তোর বিয়ের গুল্লি মারি, আমি কোনো বিয়ে করি নাই। আমি তোর স্বামী বলে মানি। খবরদার, তুই আমার গায়ে টাচ করার চেষ্টা করবি না, আমার গায়ে কখনো টাচ করবি না।
চুপ করো, থামো, আমি বলি শোনো।
কত বড় সাহস, তোর আমি বারবার মানা করতেছি না আমার গায়ে টাচ করবি না, তারপর তুই আমার গায়ে টাচ করিস, তোর কত বড় সাহস!
আমি তোমার স্বামী, আমি টাচ করবো না তাহলে কি করবো তোমারে?
তুই আমার কিসের স্বামী? আমার গায়ে যদি কেউ টাচ করে না, সেটা একমাত্র আমার বয়ফ্রেন্ড। আমার বয়ফ্রেন্ড ছাড়া আমার গায়ে আর কেউ টাচ করতে পারবে না।
কি তোমার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আছে।
বিয়ে করছি, বাসর রাত করবো এখন আমরা, তুমি এগুলো কি শুরু করছো বুঝতেছি না আমি কিছু।
কি করলি তুই? বাসর রাত করবি? বাসর রাত করবি? তোর বাসর রাতের শখ আমি মিটাইতেছি। তোর কত বড় সাহস! তোর আমি কতবার করে কইছি, কতবার করে কইছি যে আমার গায়ে তুই টাচ করবি না, তারপর তুই আবার আমার গায়ে টাচ করস। হ্যাঁ, তোর কতবার কল লাগবো? কতবার কল লাগবো?
কেন টাচ করবো না? কেন টাচ করবো না? তুমি আমার বউ না? কেন টাচ করবো না?
তোর আমি বলি নাই যে আমার গায়ে যদি কেউ টাচ করে তাহলে একমাত্র আমার বয়ফ্রেন্ড। আমার বয়ফ্রেন্ড ব্যতীত অন্য কেউ আমার গায়ে টাচ করতে পারবো না। বেরো, বেরো এখান থেকে।
আমি তোমার স্বামী, তুমি আমার লাথি দিয়ে খাটে থেকে ফালা দিলা।
কি করলি তুই? তুই আমার স্বামী, তুই আমার বালের স্বামী।
ভাবি তাহলে আমি যাই গে। ভাই আমি গেলাম।
কি রে, তুই আমার গায়ে টাচ করলি কেন? আমার কাছ থেকে পারমিশন নিছোস?
কি কইতাছো না কইতাছো? বাসর রাইতে সব কথা কি কইতাছো?
কি কইতেছি আমি? তোর বাংলা কইতেছি, বুঝিস না তুই?
আমি তোমার বিয়ে করা স্বামী, আমি তোমার টাচ করবো না কি করবো?
তোর কি আমি পারমিশন দিছি? তুই আমার অনুমতি ছাড়া আমার গায়ে কিসের জন্য টাচ করলি? আমি কি তোর একবার বলছি তুই আমার গায়ে টাচ কর?
বিয়ে করলাম আমরা দুইজন, আবার পারমিশনের কি আছে এই জায়গায়?
কিসের বিয়ে? তোর বিয়ের গুল্লি মারি, আমি কোনো বিয়ে করি নাই। আমি তোর স্বামী বলে মানি। তুই আমার গায়ে টাচ করলি কেন?
কি বলতাছো এসব?
কি বলতেছি বুঝিস না তুই? কি বলতেছি বুঝিস না? খবরদার, তুই আমার গায়ে টাচ করার চেষ্টা করবি না, আমার গায়ে কখনো টাচ করবি না।
চুপ করো, থামো, আমি বলি শোনো।
কত বড় সাহস, তোর আমি বারবার মানা করতেছি না আমার গায়ে টাচ করবি না, তারপর তুই আমার গায়ে টাচ করিস, তোর কত বড় সাহস!
তুমি আমার থাপ্পড় দিলা।
বেশ করছি, ভালো করছি, প্রয়োজন পড়লে এখন গাড়ির চাকা দিয়ে মেরে লামু। আমার গায়ে খবরদার কোনো টাচ করবি না।
আমি তোমার স্বামী, আমি টাচ করবো না তাহলে কি করবো তোমারে?
তুই আমার কিসের স্বামী? তোর আমি স্বামী বলে মানি না। আর শোন, আমার গায়ে যদি কেউ টাচ করে না, সেটা একমাত্র আমার বয়ফ্রেন্ড। আমার বয়ফ্রেন্ড ছাড়া আমার গায়ে আর কেউ টাচ করতে পারবে না।
কি তোমার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আছে।
তোমার বয়ফ্রেন্ড আছে তা আমার বিয়ে করছো কেন তুমি?
আমি কি নিজের ইচ্ছাতে তোরে বিয়ে করছি? হ্যাঁ, আমার নিজের কোনো মত ছিল না তোরে বিয়ে করার। আমি বাধ্য হয়ে আমার ফ্যামিলির চাপে পড়ে তোরে বিয়ে করছি, তাছাড়া তোরে আমি কখনোই বিয়ে করতাম না।
দেখো, তোমার আগে পরে যা হয়েছে, বয়ফ্রেন্ড আছিল ওগুলো ভুলে যাও। এখন আমরা দুজন বিবাহ করছি, এখন আমরা স্বামী স্ত্রী।
কি বললি তুই? আমি আমার বয়ফ্রেন্ডে ভুলে যাব? আমি আমার বয়ফ্রেন্ডে ভুলে যাব? জীবনেও না। আমার জীবন থাকতে আমি আমার জীবনে আমার বয়ফ্রেন্ডে ভুলবো না। তুই কিভাবে ভাবলি আমার বয়ফ্রেন্ডে আমি ভুলে যাব? প্রয়োজনে তোরে ভুলে যাব।
তবু আমার বয়ফ্রেন্ডে বলতে পারবো না।
কি কইতাছো তুমি এসব?
আমি যা বলছি একদম ঠিক বলতেছি।
বিয়ের আগে এগুলো মনে আসলো না, বিয়ে করছো কি লেগে আমারে?
তোরা কতবার বলবো হারামির বাচ্চা, আমি তোর কতবার কমু, কতবার কমু যে আমি তোর ইচ্ছা করে বিয়ে করছি, আমি তোর ইচ্ছা করে বিয়ে করছি, আমি আমার ফ্যামিলির চাপে তোর বিয়ে করতে বাধ্য হইছি। তোর ভালো কথায় কাজ হইবো না, তোর বারবার বলতেছে আমার গায়ে টাচ করবি না, তারপর তুই আমার গায়ে টাচ করতেছিস না। বের হ, নাম তুই, তুই নিচে নাম, নিচে নাম, খাট থেকে নাম, তুই খাট থেকে নাম। তুই খবরদার আমার সাথে এখন এখন কি তুই আমার সাথে কখনো আমার সাথে একসাথে ঘুমানোর চেষ্টা করবি না। আর আমার গায়ে টাচ তো দূরের কথা, আমার চাইতে 10 হাত দূরে থাকবি তুই। খবরদার আমার গায়ে যেন কোনোভাবে টাচ করার চেষ্টা না হয়, তাহলে তোর হাত আমি ভাঙিয়ে দিব। আর শোন, তোর আর একটা কথা বলি, আমার সাথে না কখনো স্বামী স্ত্রীর অধিকার ফলাইতে আসবি না, আমারে কখনো নিজের স্ত্রী বলে দাবি করবি না, কথাটা মাথায় রাখিস। যত সব। এই তোর আমি কতবার বলছি, তোর কতবার বলছি আমি আমার গায়ে টাচ করবি না, তুই তারপর আবার এসে আমার গায়ে টাচ করতেছিস।
কি তুমি কি শুরু করছো কি বুঝলাম না। তুমি বিয়ে করছি বাসর রাত করবো এখন আমরা, তুমি এগুলা কি শুরু করছো বুঝতাছি না আমি কিছু।
কি করলি তুই? বাসর রাত করবি, বাসর রাত করবি, তোর বাসর রাতের শখ আমি মিটাইতেছি। তোর কত বড় সাহস, তোর আমি কতবার করে কইছি, কতবার করে কইছি যে আমার গায়ে তুই টাচ করবি না, তারপর তুই আবার আমার গায়ে টাচ করস। হ্যাঁ, তোর কতবার কল লাগবো, কতবার কল লাগবো?
কেন টাচ করবো না, কেন টাচ করবো না? তুমি আমার বউ না, কেন টাচ করবো না?
তোর আমি বলি নাই যে আমার গায়ে যদি কেউ টাচ করে তাহলে একমাত্র আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড ব্যতীত অন্য কেউ আমার গায়ে টাচ করতে পারবো না। বেরো, বেরো এখান থেকে।
আমি তোমার স্বামী, তুমি আমার লাথি দিয়ে খাটের থেকে ফালা দিলা।
কি করলি তুই? তুই আমার স্বামী, তুই আমার বালের স্বামী, তুই কিসের স্বামী রে? তোর আমি স্বামী বলে মানি? হ্যাঁ হ্যাঁ, তোর আমি কোনো স্বামী টামি বলে মানি না। তুই বেরো হারামজাদা, বেরো। তুই আমার রুমের মধ্যে আসছস, আইসা তোর থাকতে দিছি তাই তো বেশি, তারপর তুই আমার উপরে যাই আমার গায়ে টাচ করতেছস। আর মাইয়া মানুষ দেখলে কি লোল পড়ে যায়? হ্যাঁ, জীবনে মাইয়া মানুষ দেখাস নাই? হ্যাঁ, আর খবরদার তোর আমি বলাই বলাই কয়ে দিতেছি, আমার পাশে আসার চেষ্টা করবি না। আমার পাশে আসলে না তোর আমি বাড়ি দিয়ে চাপা দিয়ে মাইরালাম। দেখিস, কথাটা মাথায় রাখিস। সকালটা হোক খালি, এর একটা বিহেদ যদি আমি না করছি না, তারপর দেখিস।
আব্বা, আব্বা, ভাইয়া,
কি হয়েছে? বউ মরছে? হ্যাঁ
কি হয়েছে নি? সিলে সিলে কিসের
হ্যাঁ ডাকস কে? কালে বিয়া করলি বাঘের মতন, আর বিলের মতো ম্যামা করতেছস, কি হয়েছে?
কিছু হয়েছে বে?
কথা কষ্ট কে?
কি হয়েছে? সকালবেলা ছিলে ছিলে কি ছিলে?
না কইলে কেমনে বুঝো? হুদা কামে ডাকছে না, কাম আছে না আমগো?
কি হয়েছে কবি তো?
ভাইয়া ওই একটু সমস্যা হয়েছে।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছে ক?
কি সমস্যা হয়েছে?
কি রে কস্তা কি লেখা জিমতেছিস কি লেখা ক?
না কইলে আমরা কেমনে বুঝবো কি হয়েছে?
ভাইয়া একটু সমস্যা হয়ে গেছে।
একটু সমস্যাটা কবি তো কি?
কি কইব দেখ না? বাবা রে বাবা, বিয়া করাম না করামো না, পাগল হয়ে গেছে গা বিয়া করার লেগা, পাগলা কুত্তার মতো হয়ে গেছে গা, রশিদে বাইন্দে রাখতারি না। যেলে বড় পোলার বিয়া করাইলাম না, তোরে বিয়া করাইলাম, এরা সে কি হইলো? এত ভিজে বেড়া হয়ে গেছে গা, কি হয়েছে? কি ঘটনা কি কষ্ট কি লিগা? বাবা রে বাবা,
ও কি কইব আমার কাছ থেকে শোনেন, আমি আপনার পোলার সাথে সংসার করব না।
কি বলতেছে?
কি
বাংলা বলতেছি বোঝেন না? আমি আপনার ছেলের সাথে সংসার করব না। আপনার ছেলের বলেন আমার তালাক দিতে, আর কাবিনের যে 10 লাখ টাকা আছে না, 10 লাখ টাকা আমার রুমে দিয়ে আসতে।
কি বলতেছো তুমি?
বুঝল?
তোমাদের কালকে বিয়ে হয়েছে, বাসরাত পাড়াই দেবে, তুমি তালাক চাইতেছো, এটার মানেটা কি? কি করতেছ আব্বা?
তোমাদের বিবাহ হইলো কালকা,
আমি তো এত কিছু বুঝি না, আর এত কিছু কৈফিয়ত তো আমি আপনাদের দিব না। আমি আপনাদের বলছি যে আপনার ছেলেরা বলবেন আজকে এখন এই মুহূর্তে আমার তালাক দিতে, আর এখন আমার কাবিনের 10 লাখ টাকা আমার রুমে দিয়ে রেখে আসবেন।
একটা জিনিস আমি বুঝলাম না, 10 লাখ টাকা আবার তালাক চাইতেছো, এটা কেমন তোর কথা? আমার পোলার অন্যায় কি, অপরাধ কি?
কোনো অন্যায় নেই, কোনো অপরাধ নাই। আমি আপনার ছেলের সাথে সংসার করবো না, এটাই শেষ কথা।
বুঝলাম না বৌমা, গেছে গেলে তোমাদের বিয়ে হইলো, আজকে তালাক চাইতেছো, কাবিন টাকা চাইতেছো, আমার পোলার কি সমস্যা?
এত কৈফিয়ত তো আমি আপনারা দিব না, আর আপনারা আমি এত কৈফিয়ত দেওয়ার জন্য বাধ্য নই, বুঝেন নাই? আর এই হারামির বাচ্চা, তোর আমি বারবার ভালোই ভালো বলতেছি, কালকের মধ্যে তুই আমার তালাক দিবি। আজকের দিনটুকু তোর সময় দিলাম, কালকের মধ্যে আমার তালাক দিয়ে আমার কাবিনের যে 10 লাখ টাকা আমার বুঝাই দিবি। আর তোর বাপের ভালোই ভালোই ক যে আমার জন্য তোরে দিয়ে তালাক দেওয়ায়। আমি গেলাম।
কি হয়েছে তোমার? এমন করতেছো কি লিগে তুমি?
তোরে কৈফিয়ত দিতে হইব? তোরে কম এরকম করে কিসের জন্য?
তুমি না নতুন বউ এই বাড়ির?
হারামি, আমি নতুন বাবা চাই হই, তোর কি বলতে হইব?
এই বৌমা, তুই কথা হাত তুলতেছো কেন? আমার মেয়ের সাথে হাত তুলতেছো, ছেলের সাথে হাত তুলতেছো,
তো আপনার মেয়ের আপনি শিক্ষা দেন নাই, আমার মুখে মুখে তর্ক করতেছে।
শিক্ষা তো তুমি পাও না, তুমি শিক্ষা পেলে তুমি যারা আচরণ করো, ওরা তোমার
তুমি দেখে তোর করতেছো।
এই চুপ, এই চুপ, খবরদার আমার মুখে মুখে কথা বলবেন না।
ছোট না?
আমি আপনাদেরকে কি বলছি, আমার কাবিনের টাকা দিয়ে আপনার ছেলের দিয়ে আমার তালাক দেবেন কালকের মধ্যেই, নয়তো আপনাদের খুব খারাপ অবস্থা হইব।
চিন্তা করছো কত বড় বেয়াদব
কথাটা মনে রাখবেন।
আমি তো বুঝলাম না, আমার মনে হয় তোমার আচরণে জায়গায় জায়গায় বিয়ে আর কাবিনের টাকা নাও।
চুপ, মুখ সামলে কথা বলবেন না তো মুখ ভাঙ্গে নেব।
তুমি। কোনো সমস্যা নাই, কি সমস্যা কিছু না কয়ে তুমি উল্টো পুল্টো কথা কইতেছো, উল্টো পুল্টো তুমি আব্বার সাথে বেয়াদবি করতেছো, কি সমস্যা তুমি এটা করবে না?
শোনেন, আমি তো দূরের কথা, পৃথিবীর কোনো মেয়ে না আপনার ভাইয়ের সাথে সংসার করবো না। আর আপনার ভাইয়ের কি কই, আপনার মনে হয় সেমই সমস্যা, বুড়া মা হয়ে গেছেন এখন পর্যন্ত বিয়ে করতে পারেন নাই, আপনার পুরো গোষ্ঠীর মনে হয় না এই একটাই সমস্যা। যত সব।
আব্বু কি বলে গেছে এটা?
মানে আমি তো কাহিনীটা কোনো কিছু বুঝলাম না। কালকে বিয়ে করে আনছো পোলারে, আর আজকে বউ কোন উল্টা পাল্টা কথা কইতেছে, লজ্জার বিষয়গুলা।
তুই ওই আরে চুপ থাক বাবা রে বাবা, খই ফুটতেছে মুখ দিয়া।
চুপ থাক।
আব্বা
কথা কি লিখিছে?
ওর লাগে সংসার টংসার করবো না, একটা ব্যবস্থা করে দেন।
কি ব্যবস্থা করবো, কি ব্যবস্থা করবো? বাবা রে বাবা, তোমার তো পাইন দেওয়ার আরাম যায় না। 10 লাখ টাকা খরচ করছি, 15 লাখ টাকা খরচ হয়ে গেছে বিয়ের ভিতরে। হ্যাঁ, কি সমস্যা, কি সমস্যা? বাবা রে বাবা, লাইলে রশিদে বাইন্দে তোর রাখতারি না, বিয়ার তোর এত গেরা উঠে গেছে গা। 1 কিলো 1 কিলো বাঘের মতো সব বাইকে চলে লিখতেছস, ওয়ান ভিজে মেরে লইছিস কি? কি সমস্যা, কি সমস্যা কি আমার ক?
আব্বা যাই হয়েছে ওর লাগে সংসার করবো না, ওই আর ডিভোর্স দিয়ে দেন।
শুনছো শুনছো?
বিয়া করছিস তুই, ডিভোর্স দিবা আমি? হ্যাঁ, যে আমরা কইতেছি আমি বিয়া করছি, কি সমস্যা সেইটা ক। কিনলে সংসার করবি না?
এই কথা যদি মানুষে জানে যে তোর কালকে বিয়ে হয়েছে, আজকে বউ গেছে তোর সাইরা, এটি এটি মানুষ হলে কি
ওই যে তোর মাইক বন্ধ কর, তোর মাইক বন্ধ কর, তুই জানাবি।
তুই জানাবি? ওই সময় কইছি না আর বিয়ে করাই না, না আমি তো বিয়ে করতে পারি না, বিয়ে লাগে ভালোই গেছে দেশ বিয়ে করাইয়া
তুমি বুইরা বাম, তোমার বিয়া করা লাগবো না, বেশি কথা কও।
না।
এই সমস্যা কত কি যে
চুপ করে থাকলে কেউ বুঝবো কি হয়েছে না হয়েছে?
আব্বা কি কমু শরমের কথা, কালকে রাত্রেবেলা বাসর ঘরে গেছি, পরে আমার লাথি দিয়ে খাটাত নালাই দিছে, থাপড় দিছে আমারে।
লাত্তি দিয়ে খাটাতে ভালো দিছে কি লিগা?
এই বিয়ার আগে বলে কার লগে বলে সম্পর্ক আসলে আমার লগে সংসার করবে না, ওর লগে বলে সংসার করবে।
একদম ঠিক আছে, একদম ঠিক আছে। শয়তানের বাচ্চা, বারবার কইছি যে নাই মেয়ে দরকার নাই। বাবা রে বাবা, রূপ দেখা পাগল হয়ে গেছে গা। আব্বা এই দেরি করবো, এই দেরি করবো, 10 লাখ টাকা আমি বাবা রে, বাপের সঙ্গে 10 লাখ টাকা দেখছস, 10 লাখ টাকা দেখছস? হ্যাঁ বাবা রে বাবা, বড় ভাই তো ছোট ভাই কি আর বাইরে গেছে গা বিয়া করার লিগা। একদম ঠিক আছে। হ্যাঁ, জুতা দিবি তো আরো খুশি হইতাম। লাত্তি দিছে, কয়টা দিছে, কয়টা? শয়তানের বাচ্চারা আমার জ্বালাইয়া খাইলো। শরম লাগে না, শরম লাগে না যে কস যে খাটাতে বউ লাত্তি দিয়ে হালাই দিছে? হ্যাঁ,
ওই স্যার চিল্লাচিল্লি করেন না, আমি কেমনে মীমাংসা করবো এটা করো।
তুমি করো মীমাংসা, ঠিক আছে 10 লাখ।
কারণ কি করবেন, অশান্তি করবো দিন দিন তো, এ তো বৌদু কয়ে গেছে যে দিনের ভিতরে তালাক দিতে।
বাবার বাবা, দুনিয়ার মাইয়া নাই, এটি দেখি পাগল হয়ে গেছে গা। বাবা এটার বিয়া করবো, এটার বিয়া করবো, রাইতে ঘুমাইতে দেয় না, দিনে ঘুমাইতে দেয় না আমারে। কানের সামনে pack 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 করতে থাকে। বাবার বা কানের সামনে প্যাক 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 করে। হ্যাঁ ঠিক হয়েছে না, ঠিক হয়েছে না? বাবার পাগল হয়ে গেছে রে বাবা রে বাবা। এই লজ্জা লাগে না? এই যে কইলি এ বাস করে বউ খাটাতে লাত্তি দিয়ে হালাই দিছে, থাপ্পড় দিছে, মানুষে শুনলে জুতার মালা দিব গলা, জুতার মালা। তুই বেটা না, এই বেটা না তুই, হ্যাঁ শয়তান জানি কোথাকার, মানে যে সব আমার তুলে মিশাই দিছে।
আর কি একটা কথা কয়ে গেছে আমগো পরিবারে কোনো সমস্যা আছে, কি সমস্যা আছে আমগো পরিবারে?
সমস্যা আছে তোমার, সমস্যা কি? এই যে পাকলা গোড়া হয়ে যাও গা, বুঝছো? জিনিস দেখলি পাগল হয়ে যাও গা, মনে হয় বগুড়ার দই রসমালাই। এই তোর সামনে সর, সর তোর সামনে সর।
ওই যা হয়েছে হয়েছে, আরে বিদায় করার।
দেবে আনে 10।
বিদায় করো, বিদায় কি আমি করবো? বউ আমার। হ্যাঁ, কাবিন 10 লাখ টাকা কই দে দে।
আর কাবিনের সময় কইছে কি আব্বা কাবিন কমাই দেন না, 10 লাখ ঠাই দেই, 10 লাখ টাকা দিয়েছে কাবিন।
নয় যে চেহারা দেখছো না, চেহারা দেখে গেছে পাগল হইয়া।
এখন সমস্যা কি, সম্পত্তি আছে না, বাড়ি এক কোনা বেচো, বেচে তারপরে দেওয়া পোলার ছাড়ো।
আমিও খাচ্চর কম না, ওর ভাগে যে সম্পত্তি পাবো এই সম্পত্তি বেঁচে দিয়ে দিব।
জানি না আমি।
আব্বা যা হয়েছে হয়েছে, আল্লাহকে সংসার সংসার করবো না, আর বিদায় করে ব্যবস্থা করেন।
ব্যবস্থা করেন, কিচ্ছু জানে না। শোন, আমি যেমন কই এমনি কাজ করবি, তুই তালাক দিবি না। ওর যদি সংসার করতে মন না চায় ওই তালাক দিব, বুঝছস কি কইছি? আরে বউরাতে বাসা যে লাত্তি খাইলি, থাপ্পড় খাইলি, তোর হাত পাও নাই, হ্যাঁ তুই প্রতিবন্ধী, তুই প্রতিবন্ধী, হ্যাঁ তুই মারতালি নাকি লিখা, হ্যাঁ বেটা হইস, বেটা হইস, বুঝছস?
প্রতিবন্ধী তো কই তো গেছে বউ,
যা সর, চোখের সামনে সর। কি কইছি? তুই তালাক দিবি না, যা।
শুনছি।
আবার মুখ দিয়ে বাইর করে আমি তোমার তালাক দিয়ে দেবো।
হ্যাঁ তুই চুপ থাক।
আমার 10 লাখ টাকা কোনো বই লইয়া আমি কোনো ঝামেলা সহ্য করতে পারবো না বাসার ভিতরে।
কামটা করছে কি? আর কি কইলো 10 লাখ টাকা, আমি শয়তান কম? শোন, তোর বিয়া করামু, 10 লাখ টাকা যৌতুক লমু, এইটা দিয়া ওইটার বিদায় করুম, বুঝছস?
আমি বিয়ের সাথে করবো না, বিয়ের সাথে করবো না আমি।
কি ঘটনা কি? কিসে?
ঘটনা কিন্তু জানো তোমার ছোট পোলার বউ কি আচরণগুলো করছে, এরকম যদি হয় বাসর ঘরে আমি বিয়ে করবো কি দরকার আছে? আমার বিয়ে দরকার নেই।
ও তার মানে তুই ভয়ে আছিস যে বউটা তো মাইর খাইনি? হ্যাঁ তো তুই তো ভয়ই পাইছস।
মানে ভয়ের কি আছে আবার?
হ্যাঁ বেটা, তুই বেটা না, বেটা না, এত তোমরা দোনো ভাই বউ রাখতে পারবো না, একটা কাম কর, তা আমার বিয়ে করাই দেবার।
আবার দাও উল্টো উল্টো কথা কই না তুমি।
শয়তান জানি কোথাকার।
কি অবস্থাটা দুইজন শুরু করছে বাসার?